নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন রেসিপি শুরু করছি। আশা করি তোমাদের রেসিপি ভালো লাগবে। এই রেসিপিটার জন্য হোয়াইট অয়েল লাগবে। আমি সাদা তেল গরম করে নিয়েছি। দুটো ক্যাপসিকাম কুচি লম্বা লম্বা করে করেছি, সেরকমভাবে করে আমি ক্যাপসিকামগুলোকে ভেজে নেব। হালকাভাবে আমি ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে। এবার 9 থেকে 10 কোয়া রসুন কুচি কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে ক্যাপসিকাম আর রসুন কুচিটা ভালো করে সাদা তেলে ভাজবো। দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একসাথে ভালোভাবে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। এরপর সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, জলটা ছেঁকে নিয়ে নিয়েছি, সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো দিয়ে সয়াবিনটাকেও হালকা করে ভেজে নেব, কারণ ভেজে নিলে তরকারির টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আলু দিয়ে সয়াবিনের কারি আমরা সকলেই খেয়েছি, কিন্তু এটা এমন একটা রেসিপি যেটা দিয়ে তোমরা অনেক কিছুই খেতে পারবে। প্রয়োজন মতো কাশ্মীরি মির্চ আর নুন দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি সয়াবিনটাকে ভালো করে সব কিছুর সাথে একটু ফ্রাই করে নেব। এই রেসিপিটা দিয়ে কিন্তু রুটি, ভাত, এমনকি ফ্রাইড রাইস দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। ভেজ ফ্রাইড রাইস দিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে সয়াবিনের এই রেসিপিটা। এবার আমি 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। এখানে গার্লিক চিলি সস দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন মতন সয়া সস। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো। সয়াবিনটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করব। এই যে আমি ঢাকা চাপা দিয়েছিলাম কিছুক্ষণ, একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছিলাম গ্রেভি করার জন্য। তোমরা তোমাদের পছন্দ মতো গ্রেভি করে নেবে। রেডি হয়ে গেল সয়াবিনের একটা ক্যাপসিকাম দিয়ে সুন্দর তরকারি। ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার করো।